পাল্টে যাবে জোকা ধর্মতলা রুটের মেট্রোর নকশা। শুরু ভিক্টোরিয়া মেমোরিয়াল ভূগর্ভস্থ স্টেশন তৈরির কাজ। বহু কাঠখড় পুড়িয়ে এই স্টেশনে জমি পাওয়া গিয়েছে। মেশিন দিয়ে মাটি কাটার কাজও শুরু হয়ে গিয়েছে। ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে প্রয়োজনীয় এলাকা। ভিক্টোরিয়া স্টেশনটি নির্মাণের জন্য বাধা প্রায় উনত্রিশটি গাছ। গাছগুলি না কেটে গোড়া থেকে তুলে নে তুলে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রোর তরফে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। Ayan, Victoria Memorial metro station সব রকম প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং কাজও শুরু হয়ে গিয়েছে, কি ছবি উঠে আসছে?
নিঃসন্দেহে শুভদীপ, কারণ জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত যে মেট্রো পার্পেল লাইন হওয়ার কথা ছিল তার কাজের অগ্রগতি বেহালাবাসী জোকাবাসীকে প্রথমত ব্যথিত করেছে, হতাশ করেছে। তারপর অবশেষে জোকা থেকে তারাতলা পর্যন্ত এবং অবশেষে জোকা থেকে মাঝেরহাট স্টেশন পর্যন্ত মেট্রো চালু হয়েছে। কিন্তু এই মেট্রোর পরিষেবা তখনই সম্পূর্ণ হবে যখন আমরা এই গোটা লাইনটা একসঙ্গে পরিষেবার ক্ষেত্রে দেখতে পাবো। কিন্তু সেই কাজে উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে এই মুহূর্তে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল স্টেশন, যেখানে গতকাল থেকে কাজ শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি উনত্রিশটা গাছ এখান থেকে প্রতিস্থাপন হবে, ট্রান্সপ্লান্ট হবে, অর্থাৎ সেগুলো বেলেঘাটাতে একদম এই যেরম অবস্থায় গাছগুলো রয়েছে সেরম অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে সেগুলোকে আপলিফট ট্রান্সফার করা হবে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই কাজে কিন্তু এখনো পর্যন্ত টার্মিনাল স্টেশন কোনটা, অর্থাৎ ধর্মতলা বা এসপ্ল্যানেড পর্যন্তই স্টেশন করা যাবে নাকি এই গোটা মেট্রো পথটাকে পার্ক স্ট্রিটেই টার্মিনেট করতে হবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্ট নয়।
হুম
এবং তার সেই অবস্থায় সেই যে একটা ডাইলেমা বা একটা অনিশ্চয়তার অবস্থাতেও যখন ভিক্টোরিয়া মেমোরিয়াল স্টেশনের কাজ গতকাল থেকে শুরু হলো, এখানকার যাত্রী যারা এই রুটে যাতায়াত করবেন তারা কিন্তু নিঃসন্দেহে কিছুটা আশ্বস্ত হলেন। শুভদীপ।
একদমই আশ্বস্ত হলেন, তার কারণ দীর্ঘ সূত্রিতা চলছে এই মেট্রো প্রকল্পকে ঘিরে অনেকদিন ধরেই বেহালাবাসীর অভিযোগ। অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.